অগ্নিগর্ভ পরিস্থিতি ঢোলাহাট এলাকায়। ঢোলাহাট থানার সামনে পুলিশকে লক্ষ্য করে ইট বৃষ্টি। ঢোলাহাট এলাকায় পুলিশকে লক্ষ্য করে ইট ছুটতে থাকে এলাকার মানুষেরা। আর এই ঘটনায় দুজন পুলিশকর্মী আহত হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে এলাকাতে। এলাকাবাসীদের ছত্রভঙ্গ করার জন্য ইতিমধ্যে অ্যাকশন মুডে নেমে পড়েছে সুন্দরবন পুলিশ জেলার পুলিশ। এলাকার মানুষদের ছত্রভঙ্গ করার জন্য শুরু করা হয়েছে লাঠিচার্জ। প্রসঙ্গত, এক যুবকের মৃত্যুকে কেন্দ্র করে মঙ্গলবার সকালবেলা উত্তপ্ত হয়ে ওঠে দক্ষিণ 24 পরগনার ঢোলাহাট থানার এলাকা। সেই ঘটনার জেরে কার্যত অগ্নিগর্ভ পরিস্থিতি হয়ে উঠেছে ঢোলাহাট থানা এলাকায়। প্রসঙ্গত, চোর সন্দেহে থানায় তুলে এনে যুবককে মারধরের অভিযোগ পুলিশের বিরুদ্ধে। মারধরের জেরে মৃত্যু হয় ওই যুবকের, অভিযোগ মৃতের পরিবারের। মৃত যুবকের নাম আবু সিদ্দিক হালদার, 22 বছর বয়স। মৃত যুবক ঢোলাহাটের ঘাটক কুলতলা গ্রামের বাসিন্দা। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। অভিযোগের তীর ঢোলাহাট থানার বিরুদ্ধে। পুলিশের বিরুদ্ধে অভিযোগ তুলে আনার সামনে বিক্ষোভ এলাকাবাসীরও। ঘটনার সূত্রপাত গত 30শে জুন। ওই দিন মৃত যুবকের কাকা মহসিন হালদারের বাড়ি থেকে সোনার গয়না চুরি হয়। এরপর 1ই জুলাই ঢোলাহাট থানার পুলিশ মহসিন হালদার ও তার ভাইপো আবু সিদ্দিকিকে থানায় তুলে আনে বলে অভিযোগ। মহসিনকে দিয়ে ভাইপোর নামে জোর করে চুরির অভিযোগ লিখিয়ে নেওয়া হয়। অভিযোগ, এরপর সিদ্দিককে থানার মধ্যে দফায় দফায় মারধর করা হয়। 4ই জুলাই কাকদ্বীপ মহকুমা আদালতে পেশ করা হয় আবু সিদ্দিককে। ওই দিন জামিন হয় আদালতে। গুরুতর অসুস্থ আবু সিদ্দিককে মথুরাপুর, ডায়মন্ড হারবার ও চিত্তরঞ্জন হাসপাতালে ভর্তির চেষ্টাও করা হয়, কিন্তু অবস্থার অবনতি হওয়ায় সোমবার পার্ক সার্কাসের একটি নার্সিংহোমে ভর্তি করা হয়। গতকাল রাত 10টা নাগাদ যুবকের মৃত্যু হয়। সুন্দরবনের পুলিশ সুপার কোটেশ্বর রায়ও জানিয়েছেন, আদালতে পেশ করার সময় মেডিকেলের কোনো সমস্যা ছিল না। পরিবারের অভিযোগের ভিত্তিতে বিভাগীয় তদন্ত শুরু করেছে জেলা পুলিশ।